হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করো। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। আজকে আমি টিনাকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। অবশ্যই টিনাকে আমি এই কথাগুলো না বললেই পারছি না, কারণ আমার মনে হয় আমার মতন তোমাদেরও মনে এই কোশ্চেনগুলো জাগছে, সেই জন্য আমি কিন্তু টিনাকে এই কথাগুলো বলতে কিন্তু বাধ্য হচ্ছি। টিনা ছেলেটাকে খাবে এখন? পরকীয়া করে শান্তি হয়নি? কথাটা খুব কানে লেগেছে না? খুব কানে লেগেছে। বুকের মধ্যে যারা যারা শুনলে প্রত্যেকটা মায়ের বুকে খুব জোর বেজেছে কথাটা। খুব খারাপ লাগলো না আমার কথাটা? আর কাজ করার বেলায় তোমাদের কিছু খারাপ লাগেনি? ভিউয়ার্স, এটা আমার কথা নয়, টিনার ভিউয়ার্সদের কথা। টিনার এক ভিউয়ার্স, ফিমেল ভিউয়ার্স এইটা কমেন্ট করেছে টিনাকে যে পরকীয়া করে শান্তি হয়নি, ছেলেকে এবার খাবে নাকি? তিনিও তো এক, আমি বলতে চাই সেই ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা, আপনি তো একটা মেয়ে, আপনি একটা মেয়ে হয়ে কি করে পারলেন এই কথাটা বলতে আর একটা মাকে? মেয়ে মানে তো নারী, সে তো মায়ের জাত, সে কি করে পারলো আর একটা মাকে, সে নিজে মা হয়ে, আমি জানি না আপনি মা কিনা, তবে একটা কথা বলি, আপনি তো নারী মানে মায়ের জাত, একটা মায়ের জাত হয়ে আর একটা মাকে আপনি কি করে পারলেন এইভাবে তার বুকে কষ্ট দিয়ে কথা বলতে? হ্যাঁ, সে একটা পরকীয়া করেছে, যা করেছে সে কিন্তু নিজের শিকার খেয়েছে যে সে পরকীয়া করেছে, তা বলে এটা তো নয় যে সে তার ছেলেকে খাবে বলে সে তার কাছে পেতে চাইছে। সে ছেলে যাতে ভালো থাকুক সেই জন্য কিন্তু সে তার সন্তানের পিতার কাছে ছেড়ে এসেছিল, কিন্তু সেখানে তাকে খাওয়া হচ্ছে, সেখানে তাকে নষ্ট করা হচ্ছে, সেই জন্যেই কিন্তু তাকে কিন্তু সে কিন্তু নিয়ে আসে নিজের কাছে। এটা কি আপনারা বুঝতে পারছেন না? এটা কি করে বলতে পারলেন? আজকে আমি অবাক হয়ে যাচ্ছি, ভিউয়ার্সরা এইভাবে জাস্ট ভিডিওর মাধ্যমে একে অপরকে দেখে এইভাবে অ্যাগ্রেসিভ কীভাবে উঠতে পারে? তাহলে এটুকু বুঝতে হবে যে মানে টিনার অপোজিট পার্সন যিনি রয়েছেন আর কি, ভিডিও করে, সে ভিউয়ার্সদেরকে এমনভাবে তাতিয়ে তুলছে বা তার রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটাররা এমনভাবে তাতিয়ে তুলছে যে টিনাকে এই কথাগুলো বলতে তারা বাধ্য হচ্ছে। আর যতই বাধ্য হোক, আপনাকে একটা কথা বলি, আপনার তো নিজস্ব বিবেক বুদ্ধি রয়েছে, তাহলে আপনি একটা মা হয়ে কি করে পারলেন আর একটা মাকে এরকম ধরনের কমেন্ট করতে, এরকম ধরনের কথা বলতে? আপনি নিজের একটা দুঃখ কষ্ট হলো না? নিজেকে দিয়ে ভাবতে শিখবেন সমস্ত কথা। যখন অন্য কাউকে বাজে কথা বলবেন না, নিজেকে দিয়ে ভাবতে শিখবেন যে আমাকে যদি কেউ এরকম করে বলতো তাহলে আমার কী অবস্থা হতো। সুতরাং সেইটা ভেবে চিনতে আপনার, আমার মনে হয় কাজ করাটা উচিত। কারণ কি জানেন তো, আমাদের রাগের মাথায় আমরা সকলেই অনেকেই অনেক কিছু কথা বলে দিই, কিন্তু আলটিমেটলি আমরা ভুল করি। কারণ আমরা যদি সেই জিনিসটা নিজেদেরকে দিয়ে ভাবি যে এ বাবা, আমি যদি এই কথাটা আমাকে কেউ যদি বলতো তাহলে আমার কতটা কষ্ট হতো, এটা যদি আপনি একবার ভেবে নেন না, তাহলে বিশ্বাস করুন যে দ্বিতীয়বার অন্য কাউকে যদি খারাপ কথা বলতে যান না, বুকের মধ্যে কিন্তু বাজবে, একবার হলেও কিন্তু বাজবে যে না, এই কথাটা বলা যাবে না। হ্যাঁ, সে ভুল করেছে, সে পরকীয়া করেছে, সে ভুল করেছে, সে নত স্বীকার করছে, সে বারবার কাছে ভিউয়ার্সদের কাছে নত স্বীকার খেয়েছে, করছে এবং বারবার ভিউয়ার্সদের কাছ থেকে প্রচুর গাল শুনেছে, মানে বাজে থেকে বাজে। সে বারো ভাতারি কথাটা শুনেছে। একটা কথা বলি, আমার ক্ষমা করে দেবেন এই কথাটা বলার জন্য। আমি জানি আমার ভিডিও কিন্তু অনেক গুরুজনরা দেখেন, আমাকে দয়া করে ক্ষমা করে দেবেন, কারণ আমি যাকে নিয়ে কন্টেন্ট করছি তার বিরুদ্ধে এই কথাগুলো এসছে। সুতরাং আমার মনে হয় এই কথাগুলো আমি যদি না বলি তাহলে হয়তো আমি সেগুলো সাফ করতে পারবো না। সেই জন্য বলছি যে টিনাকে কজনের সাথে দেখেছেন যে আপনারা এইভাবে বারো ভাতারি বলছেন? হ্যাঁ, তার সে স্বামীর সাথে ছিল, সে স্বামীর কাছ থেকে তার মানে পার্সোনাল প্রবলেম চলছিল, সেজন্য একটা ভালোবাসার মানুষের হাত ধরেছিল। সে তো 10 জনের জন্য কাছে যায়নি, সে তো টাকা দিয়ে নিজের ইচ্ছে পূরণ করেনি, সে তো এরকম কোনো কাজ করেনি যেগুলো সমাজে কলঙ্কিত বলে। সে যখন যার কাছে ছিল লয়ালিটির সাথে ছিল, আর যখন বেরিয়ে এসছে একজনের কাছ থেকে একজনের মানে ব্যাপার থেকে যদি বেরিয়ে আসা হয়, সেই সময় সে যেটুকু ভুল করেছিল, তার মানে তো এই নয় যে সে 5 বছর ধরে ভুল করেছে। সে যদি 5 বছর ধরে তার মধ্যে যদি কিছু থাকতো তাহলে কিন্তু আলটিমেটলি আর যাই হোক না কেন তাদের মধ্যে কিন্তু আরও অনেক দিন আগে থেকে অনেক কিছু হতো। আর অপোজিট পার্সনে যে লোকটা বসে রয়েছে না, সে কিন্তু অতটাও সহজ নয় যে নিজে খেতে খাচ্ছে না বলে সেই জিনিসটাকে অন্য কেউ খেতে দেবে, সেরকম কিন্তু পার্সন সেও নয়। 5 বছর ধরে যদি এরকম কিছু তার পিছনে চলতো, অবশ্যই ভিউয়ার্সদের সাথে সাথে কিন্তু তার বরও কিন্তু খবর পেত এবং সে কিন্তু অন্য কিছু স্টেপ কিন্তু অনেকদিন আগেই নিত। হ্যাঁ, টিনা বোকা, টিনা বোকা বলেই তো নিজের ঘাড়ে দোষগুলো নিয়েছে। টিনা যদি বুদ্ধিমান হতো তাহলে তো দোষগুলো অন্যের ঘাড়ে দিয়ে আসতো, তার ঘাড়ে দিয়ে আসতো। টিনা তো বোকা, বোকা বলেই তো টিনা এই কাজগুলো করেছে। আর বোকা বলেও তো একটা মা হয়ে এরকম কথা শুনতে হচ্ছে তাকে। লজ্জা লাগে যারা আপনারা নারী হয়ে এরকম মেসেজ কমেন্টগুলো করেন। আপনারা যখন লেখেন আপনাদের হাত কাঁপে না, আপনাদের বুকটা কাঁপে না যে একটা মাকে বলছি তো এই সমস্ত কথাগুলো, আপনাদের বুক কাঁপে না? আপনারা এত পাথর। হ্যাঁ, আপনারা পাথর বলেই আর একটা মাকে এরকম করে বলতে পারছেন। আপনারা নিজেদেরকে একবার নিজেরা দিয়ে ভাবুন, নিজেদেরকে কেউ যদি বলতো কতটা কষ্ট লাগতো, তাহলে সেই মেয়েটারও তো কষ্ট লাগছে। সবসময় কেউ ভিডিওর মাঝে মাঝে এসে যদি মানে অপোজিট পার্সন যিনি রয়েছেন আর কি, ভিডিওর মাঝে মাঝে এসে লাস্টের দিকে একটু টিনাকে ঠুকে দিয়ে যে ভিডিওগুলো করে, আপনারা দেখতে খুব ভালোবাসেন, মনে করেন তার প্রচুর দুঃখ। হ্যাঁ, আর টিনা বলতে পারে না, টিনা এইগুলো ভিডিওর মাধ্যমে আনতে চায় না বলে টিনার মধ্যে কোনো দুঃখ নেই। ও তো মানুষ, ও তো মানুষ, ও রক্ত মাংসে করা একটা মানুষ, ওর ভেতরেও অনুভূতি রয়েছে। সবচেয়ে বড় কথা যে এতদিনের আমাদের যে লড়াই, টিনা তার সন্তানকে কাছে পেতে চলেছে, সেই লড়াইয়ে যে আরও আমরা দেখতে পাচ্ছি আরও সামনের দিনে আরও তাড়াতাড়ি ওরা এক হতে চলেছে, এর জন্য অনেক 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 ধন্যবাদ ঈশ্বরকে যে না, সন্তান তার মাকে খুঁজে পাচ্ছে আর মাও তার সন্তানকে পাচ্ছে, নিজের সন্তান। আপনারা যাই বলুন না কেন, যাই করুন না কেন, সন্তানের ওপরে অধিকার কিন্তু মায়েরই বেশি থাকে। আর হ্যাঁ, এই মা কিন্তু এই সন্তান যাতে ভালো থাকে সেই জন্য কিন্তু দাঁতে দাঁত চেপে অনেক কষ্ট সহ্য করেছে, অনেক কিছু করেছে। আজ আপনারা এত কিছু বলার সুযোগ তার বর করে দিয়েছে, তার বর, টিনার বর আপনাদেরকে সুযোগ করে দিয়েছে যে বা তার বাচ্চার মাকে প্লাস তার স্ত্রীকে আপনারা এরকম করে কথা শোনান। সত্যি আমার লজ্জা লাগে। এখনও লিগালি হাজবেন্ড রয়েছে, হ্যাঁ, ফন্দীপ এখনও লিগালি হাজবেন্ড রয়েছে এই টিনার। যখন টিনাকে কেউ বারো ভাতারি বলছে, একদিনের জন্য যদি কেউ ভালোবেসে থাকে, ভালোবাসা তো দূরে ইচ্ছা ছেড়েই দিন, একটা নারীর সম্মানের জন্য সে কখনো বলেছে, সে হাজার ভুল করুক, তোমরা এরকম করে বাজে কথা বলো না। ইগো কাজ করছে, ইগো, ইগোয়েস্টিক হয়ে গেছে। আরে বাপু, এত ইগোয়েস্টিক হয়ে কোনো লাভ নেই। ইগো ধ্বংসের মূল কারণ। আপনার ইগো আপনাকে সামনের দিনে এগোতে দেবে না। আপনি যে ভুল করছেন তার জন্য সেটা কিন্তু আপনি সেটা খুব ভালোই বুঝতে পারবেন। আর একটা কথা জেনে রাখবেন, আপনাদের যে আলমারিতে আপনার ছেলের আর মানে ফন্দীপ আর ফন্দীপের ছেলের যে ছবিটা লাগানো রয়েছে, সেই ঘরে আপনি যখন বসবাস করবেন, আপনি সেই ছেলেকে, ছেলের ছবিটা দেখে আপনি থাকতে পারবেন? থাকতে পারবেন? আপনি পারবেন একা একা থাকতে? আপনি পারবেন সন্তানকে এইভাবে ছেড়ে থাকতে? আপনি তো খুব সহজেই বলে দিলেন যে আমি আর কিষান মানে ছেলের আশা করি না। সত্যি আমি ভাবছি যে আপনি ইগোর জন্য মাথা নোয়াবেন না। আপনি যাই হোক না কেন খেটে যাবেন, খুঁটে যাবেন, আপনি টাকা দিয়ে মানে যেভাবেই হোক না কেন আপনি লড়বেন আর কি। এটা বোঝাতে চাইলেন আপনি, এটা বোঝাতে চাইলেন না আমি লড়বো আমার সন্তানকে আমার কাছে রাখার জন্য। তাহলে এই 6 মাস 9 মাসে পিতৃত্ব দূরে চলে গেল।
বুঝতে পেরেছি কত পিতৃত্ব ছিল, সেই পিতৃত্বটা যে কতটা সেটা আমরা বুঝতে পারছি। এই সন্তানের সমস্ত অট্টালিকাটা সন্তানের, অন্য কোনো পুরুষের নয়, অন্য কোনো ছেলের নয়। আপনি যদি অন্য কোনো স্ত্রীকে বিয়ে করে নিয়ে আসেন, আপনাদের যদি সন্তান হয়, আপনি ভাবছেন তাদেরকে সেটা দেবেন? কখনোই কিন্তু নয়। আপনার প্রথম সন্তানেরই কিন্তু এই অট্টালিকা বলুন, যা কিছু বলুন, যতটা ভালোবাসা বলুন, সবটা কিন্তু আপনার সন্তানের দৌলতে, অন্য কারোর নয়। পারলে নিজের ইগোটাকে ছাড়ুন, নিজের স্ত্রীকে ঘরে তুলুন এবং একটা সামনের দিনে ভালো দিকে এগিয়ে নিয়ে যান। যে মানুষ নিজের ইগোটাকে ছাড়তে পারে না, যে মানুষ নিজের অহংকারকে ছাড়তে পারে না, সে কী করে ভালো মানুষ হতে পারে? কখনোই না, কখনোই সেই মানুষ ভালো হতে পারে না। যে মানুষের ভেতরে অহংকার না কমবে, যে মানুষের ভেতরে ইগো না কমবে, সে মানুষ কখনো ভালো হতে পারে? আর যাই হোক, ভালো হতে পারে না। আপনি যদি ভালো মনের মানুষের পরিচয় দিতে চান, আশা করব সামনের দিনে আপনি আপনার ইগোটা ছেড়ে সন্তানকে, নিজের স্ত্রীকে কাছে টেনে নিয়ে একভাবে সংসার করার চেষ্টা করবেন। আর টিনা, সত্যি বলছি, আমি তোমার জন্য খুব খারাপ লাগে যখন তোমার কমেন্ট বক্সটা না এরকম বাজে বাজে কমেন্টে ভরে যায়। আমি জানি টিনা, এগুলো তোমার দেখতে দেখতে কষ্ট হয়, কষ্ট হলেও তুমি কাউকে কিছু বলতে পারো না। দেখো, আমরা তো কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আছি, ঠিক ভুলের সাথে লড়াই করব বলেই তো আছি। তো যেহেতু তোমার সাথে এই সময় দেখছি অন্যায় হচ্ছে, এই কথাগুলো অন্যায় হচ্ছে, আমার মনে হয় যে তোমাকে এটা বলা উচিত যে এরকম করে বলা উচিত নয়, একটা মানুষকে এইভাবে বলা উচিত নয়, একটা নারীকে এইভাবে নিচেতে নামানো উচিত নয়। কারণ আপনি যাকে নিচেতে নামাচ্ছেন, একটা কথা জেনে রাখবেন ভিউয়ার্সরা, আমার সাথে যারা একমত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা কথা বলি আপনাদেরকে, যারা অপর ব্যক্তিকে নিচু দেখায় না, বাজে বাজে কথা বলে নিচু দেখায়, আলটিমেটলি সামনের ব্যক্তি যাকে নিচু দেখানো হয় সেই ব্যক্তিটা নিচু হয় না। নিচু হয় কে জানেন? নিচু হয় কিন্তু যে কথাগুলো বাজে বাজে কথা বলছে তিনি স্বয়ং, তিনিই নিজে নিচু হন, তিনিই সমাজের চোখে খারাপ হন। অ্যাকচুয়ালি সামনের ব্যক্তি কোনো খারাপ কথা বলছে না বা খারাপ কথা উগলাচ্ছে না, আপনার খারাপগুলো সে সহ্য করছে মুখ বুজে। আর আপনি যে খারাপ কথাগুলো বলছেন, যে বলছেন এই খারাপ কথাগুলো, তারই কিন্তু আলটিমেটলি সমাজ তাকে নিচু হয়ে দেখছে, বুঝেছেন? সুতরাং নিজের পরিচয় নিজের কর্ম দ্বারা বিচার হবে, নিজের পরিচয় নিজের ব্যবহারে। যা ব্যবহার করবেন আপনারা তার পরিচয় দেবেন। ভিউয়ার্স, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দিবি। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না বন্ধুরা। আর তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই আমার মানে আমার সাবস্ক্রাইবারের সংখ্যাটা বাড়িয়ে দাও তোমরা। আর তোমাদেরকে একটা কথা বলবো, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে এবং তোমাদের প্রিয়জনদের সাথে কিন্তু শেয়ার করতে একদম ভুল। নতুন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।